সব জ্যান্ত মৌরলা, আর বড় বড় দেখুন কত বড় মাগুর। এই দেখো কেন পালাচ্ছে, ও এক্ষুনি পালিয়ে যাবে, ও এক্ষুনি পালিয়ে যাবে। না না না, একটা জায়গা আনি।
গুড মর্নিং গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি। আর আমার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আর আজকের ব্লগটা কিন্তু একদম ফার্স্ট সকালবেলা থেকে শুরু করছি। এখন ঘড়িতে বাজে 6টা, আর কেউ দেখলেই মনে হবে না যে এখন বাজে 6টা, কারণ এখন যেন মনে হচ্ছে সন্ধ্যা নেমে আসছে, মানে চারিদিক পুরো অন্ধকার আর বৃষ্টি ঝমঝমিয়ে চলে এসছে। আর আমাদের বাড়িতে তো একটা লণ্ডভণ্ড অবস্থা হয়ে গেছে, কারণ কোথাও জামা কাপড় শুকোতে দেওয়ার মতো জায়গা নেই, মানে সব জায়গায় যেন জামা কাপড় ঝুলছে। কারণ কৃষিবের জামা কাপড়, ওর কাঁথা টাঁথা, আমাদের বড়দের জামা কাপড়, ওর বাবার, আমার ঠাকুমার, মানে কোথাও শেষ নেই, যেখানে পাচ্ছি সেখানে ঝুলিয়ে দিচ্ছি। জানালা দরজা ওদিকে দড়ি টাঙানো হয়েছে, সব জায়গায় শুকানো হচ্ছে, কারণ বর্ষাকালে এরকমই হয়, কিছু করার নেই। আর ভিজে জামা কাপড় এমনিতেই আমরা বাইরে যাচ্ছি, বারবার ভিজছে, আবার ওরও এত জামা কাপড় রয়েছে, কাছাকাছি হয়েছিল, সেগুলো কিছুই শুকায়নি, সব পড়ে রয়েছে। আর এইভাবে একেবারে বৃষ্টি হচ্ছে, মানে কদিন ভোর বৃষ্টি হচ্ছে, প্রায় এক সপ্তাহ বলতে পারেন, তা কোথায় শুকাবো, ওইভাবেই রয়েছে, কিছু করার নেই, বার করছি, পরছি, আবার রেখে দিচ্ছি। আর এত জোরে জোরে বৃষ্টি হচ্ছে যে আমাদের ঘর বাড়ি মানে সব ভিজে যাচ্ছে, পুরো জানালা দিয়ে ঝাটকা চলে আসছে, সিঁড়ি দিয়ে জল পড়ছে, মানে গলগলিয়ে জল যাকে বলে, একটু আধটু না, একদম তুমুলভাবে জল সিঁড়ি দিয়ে পড়ছে। সিঁড়ির তলায় যেসব আমাদের জিনিসপত্র থাকে, আলু থেকে চাল ডাল থেকে সব কিছুই ভিজে যাচ্ছে, মানে সিঁড়ির তলাটা যেন পুকুর হয়ে গেছে, ওখানে দাঁড়ানো যাচ্ছে না, ওখান দিয়ে যাওয়া যাচ্ছে না বাথরুমে যাওয়ার পর, তো সব যেন একেবারে ভিজে যাচ্ছে। বারান্দায় যেখানে আমরা বসি ওখানেও জল চলে আসছে।
এখানে আলু চচ্চড়ি করেছি, যেহেতু আজকে পান্তা রয়েছে অনেকটা হাঁড়িতে, সেজন্য আগে আলু চচ্চড়িটা করে নিয়েছি, যে খাই খাবে। আর এখানে এখন ডিম টোস্ট বানাবো, তার জন্য অনেক কটা ব্রেড নিয়ে নিয়েছি বেশ। আর এখানে আমি বাটিতে করে ডিম ফাটিয়ে নিয়েছি, ডিম দিয়েছি, পেঁয়াজ, লঙ্কা, হলুদ, লবণ সব কিছু দিয়েছি, দিয়ে একসাথে মেখে নিয়েছি। আর এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে। বলবো না, পরে বলবো।
কি পাইছো? কিছু আনো রে? হ্যাঁ, কিছু আনবে তো? এটা কোথায় রাখবে? আরে যা আনবে তো। এই মাগো পালাবে, পালাবে তো। মাছ আছে।
আছে।
এখানে মাঝখানে নাই, ছেড়ে দাও, তখন দেখতেছো খালা করে রেখে দাও। কত বড় মাগুর, এই দেখো কেন পালাচ্ছে। ও এক্ষুনি পালিয়ে যাবে, ও এক্ষুনি পালিয়ে যাবে। না না না, একটা জায়গা আনি আমাদের ওখান থেকে নাকি।
বন্ধুরা, আগে 6 দিন বৃষ্টি হলেও কিন্তু আগের দিনের বৃষ্টিগুলোর থেকে আজকে যে বৃষ্টিটা হচ্ছে, মানে সেই 6 দিনের বৃষ্টি আর আজকের বৃষ্টিটা প্রায় সমান হয়ে গেছে। আজকের এত বৃষ্টি পড়ছে, আর এত বৃষ্টি পড়ার সত্ত্বেও কিন্তু আমরা বাড়িতে আর বসে থাকতে পারলাম না, কারণ বৃষ্টি আর সারাদিন পড়েই যাবে, ওর আর কোনো শেষ হবে না। আর বৃষ্টি থামার অপেক্ষা করলে আমাদের সব পুকুরের মাছ টাছ বেরিয়ে সব একেকার হয়ে যাবে, কিছু করার নেই। সেজন্য আমরা বৃষ্টি মাথায় বেরিয়ে চলে এসেছি পুকুর দেখতে, কারণ আমাদের মানে বাড়ি বসে থাকা যাচ্ছে না চিন্তায়। চারিদিক পুরো ডুবে গেছে, মানে পুকুর খাল মাঠ বলতে পারেন সব এক হয়ে গেছে, এত বৃষ্টি হয়েছে। চারিদিক দিয়ে মানে ডুবে আমাদের পুকুরের সব জলগুলো ঢুকে যাচ্ছে, গিয়ে আমাদের পুকুর পুরো জলে থই থই হয়ে গেছে, যেন আজকেই ভেসে চলে যাবে হয়তো আমাদের পুকুরটা। সেই জন্য আর আমাদের পুকুরে যা মাছ ছিল সব উঠে সব পালিয়ে যাচ্ছে। মাছগুলোকে দেখুন আমার বর ধরছে, কিন্তু ওইভাবে তো ধরা যায় না, একটা দুটো হয়তো ধরছে, বেশিরভাগ মাছ সব লাফিয়ে পালিয়ে যাচ্ছে। মাছ তো পালাবেই, পুকুরও ভেসে যাচ্ছে, সব পুরো শেষ, এমন অবস্থা চারিদিকে। একবার চারিদিকের পরিবেশটা শুধু দেখুন, মানে মাঠ কোনটা পুকুর কোনটা কিছুই চেনা যাচ্ছে না, কী অবস্থা না হচ্ছে। মানে বর্ষার শুরুতে যে এরকম বন্যা হয় সেটা এই বর্ষাটা না দেখলে কিন্তু বোঝা যেত না। কীভাবে জল ঢুকছে দেখুন শুধু পুকুরে, মানে পুকুর পুরো থই থই করছে যাকে বলে। আর বর্ষা মানে প্রতি বছর যেন আমাদের একটা নাজেহাল কাণ্ড, মানে বর্ষায় আমরা মানে আমাদের এতটাই ক্ষতি হয় আর এত মানে বাজে অবস্থা হয়, কিছু বলার নেই। রাস্তাঘাট পথঘাট তো একদমই বাজে অবস্থা, তার ওপর আমাদের মানে ক্ষতি, এসব কিছু মানা যায় না। প্রতি বছর বর্ষায় হয়, কিন্তু আমরা মানে প্রতি বছর থেকে থেকে এরকম অভ্যস্ত হয়ে গেছি।
বৃষ্টি হলে মারা যাবে বুঝলি।
হ্যাঁ, বৃষ্টি হলে মাছ কম জলে মাছ আছে। বৃষ্টি যখন বৃষ্টি পড়ছে না তখনই মাছ হয়েছিল।
মাছগুলোকে ধরে আনার পর মাছ টাছ কেটে এখন আমি রান্না করতে বসে গেছি। আর আজকে মাছ ধরতে গিয়ে আমাদের বাগান থেকে ঝিঙেও নিয়ে এসেছি, সেই জন্য ঝিঙে দিয়ে আর এই মৌরলা মাছের তরকারি হবে। আর কতগুলো মৌরলা মাছ পেয়েছি তো আপনারা দেখলেনই নিজে চোখে। মানে আমাদের বর্ষার সময় সত্যি খাওয়া দাওয়ার অসুবিধা হয় না একদমই, মানে মাছের ওপর মাছ থাকে। ভেবেছিলাম আজকের বাড়িতে খিচুড়ি বানাবো, কিন্তু তারপর অতগুলো মাছ পেয়েছি দেখে ভাবলাম মাছেরই মানে রেসিপি বানাই বাড়িতে, খিচুড়ি আবার অন্য দিনকে খাওয়া যাবে। আর বন্ধু ভাত টাত খেয়ে তারপরে একটু রেস্ট নিয়ে আবারও চলে এসেছি, কারণ পুকুরের যেখান দিয়ে জল যাচ্ছে ওখানে প্রচণ্ড মৌরলা মাছ উঠছে, মানে অনেক যাকে বলতে পারেন। মৌরলা মাছের ঝাঁকগুলো ওই জল যেখানে যাচ্ছে ওই জায়গাটা এসে কিলবিল করছে। ওই জন্য আমার বর আবার নেট জাল দিয়ে দিয়ে ধরছে আবার মাছগুলোকে। আর সত্যি কথা, জ্যান্ত মৌরলা মাছের টেস্টটাই সম্পূর্ণ আলাদা। ওগুলা ঝিঙে দিয়ে বানিয়েছিলাম তো দারুণ হয়েছে।
এই দেখুন বন্ধু, পুরো এদিকটা ডুবে গেছে, এই জল এসছে।
তারপর সেদিকে যায়, এই যে প্রচুর উঠছে।
বন্ধুরা, এটা কিন্তু একদমই সত্যি কথা যে আমি মাছ ধরি, তবে আমি যতটা ভালো মাছ ধরতে পারি তার থেকে আমার বর কিন্তু আরও তার দ্বিগুণ ভালো মাছ ধরতে পারে। ওই জন্য সবসময় মাছ ধরার কাজটা ওকেই দিই। এক ছানায় দেখুন কত মৌরলা চুনো পড়েছে। না, আমাদের পুকুরে যা মৌরলা মাছগুলো ছিল সব ধারে ধারে চলে এসছে। সত্যি বলতে বর্ষাকালে আমাদের মাছ খাওয়ার কোনো অভাব নেই। এই দেখুন কত মাছ পড়েছে, ভালো ভালো। এই দেখুন সব জ্যান্ত মৌরলা, আর বড় বড় দেখুন। সত্যি বন্ধুরা, বর্ষাকালে যদি এরকম মৌরলা মাছের মানে বাড়িতে খাওয়া থাকে দুপুরবেলা, কোনো কথা হবে না, জমে যাবে। ও খুব ভালো মাছ ধরতে পারে, শুধু এই মৌরলা মাছ বলে না, ও সকাল থেকে অনেক মাছ ধরেছে, মাগুর, শোল। আর দেখুন বন্ধুরা, মাঠটাকে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমাদের পুকুরের পাশে যে মাঠ, যে মাঠে আমরা কাঁকড়া ধরতে এসেছিলাম, সেই মাঠের অবস্থাটা দেখুন কি হয়েছে। সেই ওপাশে রাস্তা, লোকজনের বাড়ি, প্রায় সব এক হয়ে গেছে। এই দেখুন, কিছু আর চিহ্ন নেই, পুকুর, খাল, মাঠ সব এক হয়ে গেছে, কেউ চিনতেই পারবে না যে পুকুর কোনটা আর মাঠ কোনটা। কি অবস্থা হয়েছে দেখুন। সত্যি বলতে বন্যা হয়, এত বন্যা অন্য কোনো বছর হয়নি, একদম প্রথম বর্ষায়। বর্ষার মুখে যে এত বন্যা হবে এটা কেউ আশা করতে পারেনি।
আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। আর আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন।